ফুটবল ইনফো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। গত বছর বিশেষ কিছু বিদেশিদের জন্য ভুগতে হয়েছিল ইস্টবেঙ্গলকে, তাই আসন্ন মরশুমের জন্য ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট ও কোচ অস্কার ব্রুজো অনেক বুঝে শুনে ফিট প্লেয়ার সাইন করাতে চাইছে। আগের ভিডিওতে যেমন বলেছি যে নোয়া সাদুইকে দলে নেবার জন্য ঝাঁপিয়েছে, তেমনই পঁচিশ বছর বয়সী ব্রাজিলিয়ান তারকা মিগুয়েল ফিগুয়েরার সাথে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কথাবার্তা পাকা হয়ে গিয়েছে। মিগুয়েল বর্তমানে বসুন্ধরা কিংসে খেলছে এবং তার নামের পাশে রয়েছে ন ম্যাচে পাঁচটি গোল ও ছটি অ্যাসিস্ট। এছাড়াও তেইশ চব্বিশ মরশুমে এএফসি কাপে তিনটি গোল রয়েছে মিগুয়েলের খাতায়। আসন্ন মরশুমে ইস্টবেঙ্গল যেহেতু কিছু বিদেশিকে ছেড়ে দিতে চলেছে, তাই ইস্টবেঙ্গল মাঝমাঠে সাউল ক্রেসপোর জায়গায় দেখা যেতে পারে মিগুয়েলকে। বাংলাদেশের বসুন্ধরা কিংসের খেলার সুবাদে কোচ অস্কার ব্রুজোর সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে মিগুয়েলের, তাই খুব অঘটন না ঘটলে মিগুয়েলের লাল হলুদ জার্সি গায়ে চাপানো শুধুমাত্র সময়ের অপেক্ষা। মিগুয়েল কি সাউল ক্রেসপোর পরিবর্তে হয়ে উঠতে পারবে? আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আর এরকম ফুটবলের আরও ইনফরমেশন পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।